আল্লাহু আকবার।
কেন হুজুর কি হয়েছে, কেন হুজুর কি হয়েছে বলো না আমাকে, কি ঘটনা ঘটেছিল নবীজির জীবনে, কি ঘটনা ঘটে
ঘটনা ঘটেছিল
নবীজির জীবনে। বাদশা সাহেব বলে, শোনো রে, কাজের জন্য তাকে রাখিও না, কাজ থেকে রিটার্ন দিয়ে দাও। কেন বাদশা সাহেব হুজুর গো, কেন কাজের জন্য রাখবো না, কি হয়েছে বলো? বলে, দেশের মানুষ যদি জানতে পারে তোমার একখানাও মাল বিক্রি হবে না, সব পচে যাবে। বাদশা বলে, শোনো রে, আইয়ুব নবীর সে বিবি কুষ্ঠ রোগের ভুক্ত ভুগি, ছোঁয়াচে বেমারি, এ সামান পত্র হাত লাগাইছে, সামান পত্র হাত লাগাইছে, কীটনাশক বেমার ধরে বে, যে তোমার মাল কিনে নেবে সে নিস্তানাবুদ হবে। বাদশা সাহেবের কথা বিরাদার বন্ধুগণ, হঠাৎ করে দোকানদারের দিমাগ কাজ করে না, আর সত্যি তো এই সেই আইয়ুব নবীর বিবি, এরই নাম বিবি রহিমা। না না না, আজকে ভুল করে নিয়েছি, আর কাজে নেব না। আল্লাহু একবার, আল্লাহু একবার। রহিমা মনের আনন্দে 2 মাস হয়ে গেছে স্বামীর খেদমতে লিপ্ত। 2 মাস পরে আবার প্রথম নতুন করে কাজে জয়েন হবে, মনের আনন্দে আসতে লাগলো। আল্লাহ গো টেনশন নাই, তুমি যা করছো মঙ্গলের জন্য। স্বামীর খেদমত করে আবার যখন কাজে গেল, চলে গিয়ে দোকানে যখন যায়, দোকানদার সাহেব আর কথা বলে না, দূর থেকেই হটে যায়, নাকে মুখে কাপড় দেয়। বিরাদার মা রহিমা বলে, হুজুর গো কি হয়েছে বলো, কাজে কেন নেবা না, বলো বলো, জানতে চাই কি হয়েছে, কেন কথা বলো না। বাদশার কথা শুনে দোকানদার বলে, ও গো রহিমা বোন, তুমি যাও যে চলে, কাজ তোমায় দেব না আর, কাজ তোমায় দেব না আর, বরবাদ হবে সবাই যে, কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, কি ঘটনা
ঘটেছিল বিবি রহিমার জীবনে।
কেন হুজুর কি হয়েছে শোনো বোন তুমি, ছুয়াছে বেমারে লিপ্ত আছো যে তুমি। ও ভাইজান, কেন কাজ দেবেন না? কি হয়েছে বলো বোন রে? তোমার ছোঁয়াছে বেমার, তোমার বেমার হয়ে গেছে। বেরাদার বন্ধুগান, এবার বিবি রহিমা আওয়াজ দিল, 16 বছর ধরে আমি করি স্বামীর সেবা। ক বছর? 16 বছর। বেরাদার, বেমারির 16 বছর হলো, আর 2 বছর বেমারি হবে, 18 বছর বেমারি ছিল। 16 বছর ধরে আমি করি স্বামীর সেবা, রাত দিন হাত দিয়ে নারী হয় না গো ব্যথা, নেই কোন বেমার আমার, বিশ্বাস করো আমারে। কি ঘটনা ঘটেছিল আইয়ুব নবীর জীবনে, করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে। কি ঘটনা ঘটেছিল রহিমার জীবনে, কি ঘটনা ঘটেছিল আইয়ুব
নবীর জীবনে।
তাই বেরাদার হযরত মা রহিমা বুঝান দিতে লাগলো, 16 বছর ধরে স্বামীর খেদমত খাতির তাওয়াজা করি, হাত দিয়ে পরিষ্কার করি, টেনশন নাই। আমার স্বামীর স্বামী আরে আমার দুর্গন্ধ লাগে না, আমার স্বামীর সেবা করি, টেনশন নাই। নিজে না খেয়ে স্বামীরে খাওয়ায়, আমার স্বামী আমারে গোসল দিলাই, টেনশন নাই, কোনো প্রবলেম নাই। ছোঁয়াচে বেমার হবে না চাচা, কাজের ব্যবস্থা দিয়ে দাও। দোকানদার বললেন, না না, তুমি চলে যাও, চলে যাও, যদি না যাও আমি এখান থেকে ধাক্কা দিতে বাধ্য হয়ে যাব। আমার আল্লাহ বলে, জিবরিল রে, স্বামীর জন্য কত কষ্ট করে, স্বামীর জন্য কত লজ্জায় লজ্জিত হয়ে যায় রহিমা। জিবরিল রে, আমি রহিমার ইবাদত কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
এ বেরাদার বন্ধুগণ, মায়েরা বাপেরা সাবধান হয়ে যান। শুধু নামাজ পড়লে হবে না, কোরআন তেলাওয়াত করলে হবে না, রোজা রাখলে হবে না। স্বামী যদি বলে বিবি রে নামাজ পড়তে হবে না, আমার কথা শোনো, নামাজ পড়বেন না। স্বামী যদি বলে বিবি রে নামাজ পড়ো, আর আপনি যদি না পড়েন তাহলে আপনি ডবল ডবল গুনেগার হয়ে যাবেন। এক নামাজ পড়লেন না গুনেগার, স্বামীর কথার অবাধ্য হলেন গুনেগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই লেখক লিখে, আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহর পরে পরে বেরাদার স্বামীর স্থান। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, আমাকে সেজদা বাদ দিয়ে যদি অপর কাউকে সেজদা করার হুকুম হতো, তাহলে স্ত্রীদের জন্য নিজের স্বামীর কদম মোবারকে, আল্লাহু আকবার, আর ছেলে মেয়েদের জন্য নিজের মা বাপের কদম মোবারকে। কোথায় আছে মুসলমান? আল্লাহ বুঝার শক্তি দান করুক। আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। নামাজি রোজা কোরআন হাদিস যতই তোমরা পড়ো না, স্বামীর সে বানা করিলে আল্লাহ রাজি হবে না। নামাজ রোজা কোরআন হাদিস যতই তোমরা পড়ো না, স্বামীর সে বানা করিলে আল্লাহ রাজি হবে না। পরকাল খুশি হবেন গো, পরকাল খুশি হবে স্বামী ভক্ত যারা।
সুবহানাল্লাহ।
শোন গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ
পালন করো, ভুলো না গো তোমরা।
পীর যদি ধরতে গহাই, ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে বড় পীর নাই কো এই জগতে। আল্লাহু আকবার। কত আর বুঝাবেন? হ্যাঁ, স্বামী আর স্ত্রী দুইজনে মিলে গল্প করছে। স্বামী বলছে, বিবি রে, আমি না পীর সাহেব। তো বিবি বলছে, ইস, পীর সাহেবটা মাথা খারাপ, বেরাদার, ইস পীর সাহেবটা। বলে, হ্যাঁ রে, প্রত্যেক স্বামী প্রত্যেক স্ত্রীর জন্য পীর। ইস পীর সাহেবটা হয় না কখনো কখনো একটু হাসি মজাক ইত্যাদি, বেরাদার ইস। ওফের বলছে, হ্যাঁ ও তো বিয়েই করেনি, তাজ্জব ব্যাপার, বেরাদার, সুবহানাল্লাহ। যাই হোক, তো বলছে, বিবি রে, আমি না পীর সাহেব। ইস পীর সাহেবটা, আচ্ছা বলেন তো পীর সাহেব কি করে? তোর স্বামী বলছে, কি বলবো কি বলবো রে। চট করে বলছে, বিবিরে জানিস পীর সাহেবের কি করে? রাত্রে যখন সবাই ঘুমাই তো পীর সাহেব আকাশে খালি উড়াই। মুশকিল ব্যাপার। ওর স্ত্রী বলছে, তুইও তাহলে উড়াচ্ছিস? বলে হ্যাঁ। ইস, একই বিছানায় শুয়ে থাকে, হ্যাঁ বাড়িতেই থাকে আর উড়াই, কম বাড়া পীর সাহেবটা। মানে যতই আপনি বলেন স্ত্রী মেনে নিতে পারবে না, গোটা দুনিয়া মেনে নেবে। বেরাদার। তো একদিন দুদিন তিন দিন পার, একদিন স্বামী স্ত্রী শুয়ে আছে, শুয়ে থাকতে থাকতে ওর স্বামী একদম হিলছে স্বপ্নে, হিলতে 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 ওর স্ত্রী ভয় খেয়ে গেছে, ব্যাপার কি? স্ত্রী জেগে গেছে, বলছে, এই ফালনার বাবা, কি হলো? বলে হিলছেন কেন? বলে তোকে যে বলছি আমি পীর সাহেব, আমি হিলছিলাম না, উড়াচ্ছিলাম। মুশকিল ব্যাপার। বেরাদার বলছে, ইস মরে বিছনা গানে শুতেছিল আর তুই উড়াছিল? বলে হ্যাঁ আমি উড়াচ্ছিলাম আর তুই আমাকে থামাই দিলি, মুশকিল ব্যাপার। তোকে বারবার বলছি আমি না পীর সাহেব। স্বামী বলছে স্ত্রীকে। এইরকম ভাবে একদিন দুদিন তিন দিন পার। একদিন কি হয়েছে, আর স্ত্রী স্বপ্নে দেখছে আর চমকে উঠেছে, ও হিলছে আর ভয় খেয়ে গেছে, থরথর করে কাঁপছে। আর স্বামী বলছে, এই কি হয়েছে কি হয়েছে?
বলে আর বলিস না ফালনার বাপ, আমি না চোখ বন্ধ করে ঘুমিয়ে আছি আর কে যেন খালি আমার উপরে খালি উড়াচ্ছে খালি। তোর স্বামী বলছে, তোকে যে বলছি আমি পীর সাহেব, ওইটা কেউ ছিল না, আমি ছিলাম। তো ওর স্ত্রী বলছে, এই জন্য তো তুই বেঁকা হয়ে উড়াচ্ছিলি, সিধা হয়ে উড়াসনি। বেড়াদার ই দেখতে পেয়েও বিশ্বাস করেও বলছে তুই বেঁকা হয়ে উড়াচ্ছিলি। তার মানে গোটা দুনিয়া সিধা বুঝে নিলেও ই বুঝবে না। এ বক্র বক্র বাঁকা হড্ডি দিয়ে তৈরি। বেরাদার, আল্লাহ বুঝার শক্তি দান করুক। প্রত্যেক স্ত্রীর জন্য নিজের নিজের স্বামী কিন্তু পীর সাহেব। পীর যদি ধরতে গহাই ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে বড় পীর নাই কো এই জগতে। পীর যদি ধরতে গহাই। অনেক মেয়ে মনে মনে বলছে, মোর স্বামী যে হ্যান্ঠা বেরাদার, বুঝতে পারছি, খালি আমাদেরকেই বলছে, ওদেরকে কিছু বলে না। আল্লাহ একবার, এদেরও আসছে ঘটনা। বেরাদার, টেনশন নাই। পীর যদি ধরতে গহাই ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে বড় পীর নাই কো এই জগতে। পরকাল খুশি হবেন গো, পরকাল খুশি হবেন স্বামী ভক্ত যারা। শুনো গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। স্বামীর আদেশ পালন কর, ভুলো না গো তোমরা। একজন কোন আল্লাহর নেক বান্দি আছে যে আমি জীবনে স্বামীকে গালি দিনি, 100 টাকা দিলাম? আছে কেউ? মাত্র 100 টাকা, যে স্বামীকে আমি পীরের সম্মান দিয়েছি, পীর করেই মানি, জীবনে কোনোদিন গালি দিনি, 100 টাকা দিলাম। দেখি, আর না তো জানবো যে দামাইপুর চাঁদুয়ার সব মেয়েরা হল পিঠ গালি দেয়। ঝাড়খণ্ডে গেছিলাম জীবনী করতে, জীবনী করতে করতে বলছি ঝাড়খণ্ডের মেয়েরা খুব ভালো গো।
এরা স্বামীকে জীবনে কোনোদিন গালি দেয় না। তো একটা মাওলানা পার্শ্বে ছিল বসে, উঠে বলছে, হুজুর আমিও ভয় খেয়ে গেছি যে ব্যাপার কি, এই জীবনীতে ফের কি প্রশ্ন করে ফেলে রে ভাই। তো বলছে, হুজুর এখানকার মেয়ে অনেক ভালো, এরা এত ভালো এত ভালো, এরা স্বামীকে জীবনে গালি দেয় না, খালি ধরে ধরে মারে। মুশকিল ব্যাপার। বেরাদার, এইখানকার মেয়েরা তো খুব ভালো, এরা মারা কি জিনিস জানে না, আস্তাগফিরুল্লাহ, গালিও শিখেনি। আছে কোনো একজন মহিলা যে 100 টাকা দিলাম গালি দিনি? না তো জানবো যে দামাইপুরের সবাই খালি গালি দিচ্ছে সকাল সন্ধ্যা। বেরাদার, মাত্র 100। একজন কোন বাপ ভাই যে 100 টাকা দিলাম, আমি জীবনে স্ত্রীকে মারিনি, আছে কেউ? এরা বলছে ইস, তার মানে হাইব্রিড মার দিচ্ছে মনে হয়। বেরাদার, ভুল করে ওই স্ত্রীকে মারবেন না। 100 টাকা কেউ নাই যে স্ত্রীকে মারিনি? সবাই মারছে তো বা তো বা, ও গালিও দিছে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। কেউ নাই? 100 টাকা, 100 যদি না দিবা তো কেউ 500 দিতে পারে। দেখি চট করে। এ বাবু বলছে 100 দেয় না আর 500 দিবে। সুবহানাল্লাহ। কেউ নাই? 100 টাকা। হ্যাঁ তো ও দেখ যে আমার বিয়ে হয়নি, কসম খেলাম আজ থেকে যে জীবনে কোনোদিন স্ত্রীকে মারবো না, 100 টাকা দিলাম। হ্যাঁ, অপশন খোলা আছে। বেরাদার, 100 টাকার ব্যাপার, কেউ নাই? দেখি যদি হয়, হবে তো অনেকে আছে। সুবহানাল্লাহ, মাত্র 100, কেউ নাই শেষ সময় দেওয়ার জন্য? দেখি যদি হয়, কেউ 2-4 বস্তা সিমেন্ট ধান টান লিখতে পারে, বাকিটা আমাকে পছন্দ নয়। অনেকে বাকি খাতা হয়তো এখনো পড়ে আছে নাকি, এতটি খাতা পড়া আছে না, মাথা খারাপ। বেরাদার, নগদে নগদেই সবচাইতে অতি উত্তম ভালো। আছে কেউ 100 টাকা? কেউ নাই? তাহলে বুঝা গেল দামাইপুরের মেয়েরা গালি দেয় আর ছেলেরা খালি মারে ধরে ধরে। আল্লাহু আকবার। দোয়া করব জীবনে আর মারবে না, গালি দিবে না। 100 টাকা ইনশাআল্লাহ। বন্দুকের গুলি মিস্টেক হতে পারে, এ ফকিরের বলি মিস্টেক হবে না। আমি যা চেয়েছি আল্লাহর কাছে, আল্লাহ আমারে তাই দিয়েছে। আমার বিশ্বাস দোয়া কবুল হচ্ছে আর হবে ইনশাআল্লাহ। আছে কেউ? মাত্র 100 টাকা। একজন এদিক থেকে, একজন এদিক থেকে, দুজনের কাছে 200 নেব ইনশাআল্লাহ। দোয়া করব, জীবনের দিকে যাব। যদি থাকে কেউ, টেনশন নেই। আমার ঘড়িতে মাত্র 11:35, বেরাদার, হ্যাঁ আরো চলবে তো 100 টাকা জানা জানা উঠে জানা না, ফের কই না গেলে ফের দিয়ে কই। সুবহানাল্লাহ, এর শ্বশুরের গ্রাম। সুবহানাল্লাহ, যান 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 গিয়ে দেখেন। আতাউর রহমান 100 টাকা, ও জীবনে স্ত্রীকে মারেনি। বিয়ে হয়েছে? ও আজ থেকে মারবে না, তার মানে মেরেছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, হ্যাঁ আতাউর সাহেব 100 টাকা দিয়েছে, আর কেউ নেই? সুবহানাল্লাহ। হ্যাঁ, ঢুকো তো বন্ধু, ঢুকো তো, ঢুকো তো মেয়েদের দিকে, যদি হয় হবে ইনশাআল্লাহ। 100 টাকা, আর কেউ নাই? দরুদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি।